ফুলকো ফুলকো বলের মতো পোয়া পিঠে আমার মনে হয় প্রত্যেকেই ভালোবাসে। যারা পিঠে খায় না তারাও কিন্তু পোয়া পিঠেটা খায়। আর শীত চলে যাচ্ছে, তার আগে একবার হলেও এইরকমই সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠে বানাতেই হবে। আর পোয়া পিঠে বানানো ভীষণ সহজ, মানে যে কেউ যে কোনো সময় এটা বানাতে পারবে এই রকম পিঠে। আর আমি যেই পদ্ধতিতে বানাবো খুব সহজে, খুব তাড়াতাড়ি, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই পোয়া পিঠেগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো তৈরি হয়ে যাবে। তো আর দেরি না করে বানানো শুরু করি। চলো, আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি একটা সসপ্যান বসিয়ে নিলাম, তাতে কিছুটা পরিমাণ নিয়ে নেব জল। আর এটা চিনি দিয়েও তৈরি করা যায়, তবে আমি এটা গুড় দিয়েই বানাবো। এই সময় পাটালি গুড়টাও পাওয়া যায়, তো পাটালি গুড় দিয়ে এটা বানাবো। তো পাটালি গুড় যখন, সেই জন্য এটা একটু শক্ত হয়, তো তো এটাকে নরম করার জন্য এই যে গরম জলটা আমরা বসিয়েছি, সেই গরম জলের মধ্যে পাটালি গুড় নিয়ে নিলাম। এখানে মোটামুটি আড়াইশো গ্রামের মতো পাটালিটা নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে এটাকে খুব ভালো মতো গুলে নেব। এখানে এক তার দু তারের কোনো ব্যাপার নেই, জাস্ট এটাকে জলের মধ্যে গুলে নেব। এবার যখন এটা খুব ভালো মতো জলের সাথে মিক্সড হয়ে যাবে, তো আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব, মানে গরম অবস্থায় আমরা এটাকে কিন্তু ব্যবহার করতে পারবো না। এদিকে যেটা ব্যাটার তৈরি করব তার জন্য প্রথমেই আমাকে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। এখানে মেন চালের গুঁড়োর পরিমাণটাই আমরা বেশি দেব, তো এক বাটি পরিমাণ নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে মার্কেটের যে কেনা চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই আমি তৈরি করছি। আর এর সাথে হাফ নিয়ে নেব ময়দা। ময়দার পরিমাণটা ওই বাটিরই হাফ নিয়ে নিলাম। আর এখানে দু চামচের মতো নিয়ে নেব সুজি। আর এটা চাইলে পরে পুরোটাই চালের গুঁড়ো দিয়ে করা যাবে, তবে সেক্ষেত্রে কি হয় একটুখানি শক্ত হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে গেলে পরে সেটা শক্ত হয়ে যায়। যাতে শক্ত না হয় সেই জন্যই অল্প একটু ময়দা আর অল্প একটু সুজি এর সাথে মিক্সড করে নিলাম। এবার সবগুলোকে একসাথে ভালো করে উইক্স দিয়ে মিশিয়ে নেব। নেওয়ার পর এবার এর মধ্যে নিয়ে নেব বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু, মানে বেকিং পাউডার যেটা আমরা কেকে ব্যবহার করি সেটা ছোট চামচের এক চামচ পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে নিয়ে এবার আমরা যে গুড়টাকে রেডি করে রেখেছিলাম না জলের সাথে, সেই গুড়টাকে এর মধ্যে দিয়ে নিলাম। আর গুড়টাকে অবশ্যই একটু ছেঁকে নিব, কারণ গুড়ের মধ্যে অনেক সময় অনেক নোংরা থাকে। তো তো এবার যখন দেখব যে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, তো তার মধ্যে অল্প অল্প করে জল মেশাতে থাকবো। আমি এখানে হাত দিয়েই এবার এটাকে মিক্সড করব, কারণ হাত দিয়ে মেশালেই না খুব ভালো হয় মিক্সচারটা। তো এবারে অল্প অল্প করে জল দিতে থাকবো, দিয়ে অল্প অল্প করে এরকমভাবে মিক্সড করতে থাকবো। আর এর মধ্যে যে লাম্পসগুলো আছে, লাম্পসগুলো খুব ভালো করে হাত দিয়ে কিন্তু ভেঙে দিতে হবে।
না হলে পরে এটা মানে তৈরি যখন আমরা করব তখন সেটা আর ভালো হবে না। তো এভাবে ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নেব। নেওয়ার পর এবার দেখতে পাচ্ছি এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, আর এর কনসিস্টেন্সিটাও ঠিক এই রকমই থাকবে। এবার এটাকে একটুখানি রেস্টে রেখে দেবো, খুব বেশি সময় না, মানে কমপক্ষে দশ মিনিটের মতো এটা রেখে দিতে হবে, খুব বেশি সময় এটা ভিজিয়ে রাখার দরকার হবে না। এবার দশ মিনিট পর আমি এবারে এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ মৌরি। মৌরিটা কিন্তু অপশনাল, সাধারণত অনেকে মৌরি ব্যবহার করে না পোয়া পিঠাতে, তবে আমার ভালো লাগে সেই কারণে মৌরি এর মধ্যে একটু দিয়ে নিলাম। নিয়ে মৌরিটাকে খুব ভালো মতো ব্যাটারের সাথে মিক্সড করে নেব। ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেল। এরপর একটা কড়া বসিয়ে দেব। এখানে আমি একটা লোহার ছোট কড়া বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে নিয়ে নিতে হবে তেল, যেহেতু ডিপ ফ্রাই করব সেই পরিমাণ মতো তেলটা নিয়ে নিতে হবে। এবার যখন আমরা পিঠেটা বানাবো না তখন আবারও এরকমভাবে হাতা দিয়ে একটু মিক্স করে নিতে হবে। এবার ছোট্ট একটা এরকম কোনো বাটি প্লেট এরকম দিয়ে দেব, দিয়ে এটাকে কিন্তু ভালো করে আগে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমরা ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে খুব সাবধানে আস্তে করে এটা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন তো পুরো লিকুইড আছে, কাজেই খুব সাবধানে এটাকে ছাড়তে হবে, না হলে পরে ছড়িয়ে গেলে তাহলে আর পোয়া পিঠেটা ভালো হবে না। এই সময় এটাকে আর বেশি ডিস্টার্ব করব না, এভাবেই কিছুক্ষণ হতে দেব। এবারে একটা ছোট চামচ দিয়ে না উপর দিয়ে তেলটাকে একটুখানি দিতে থাকবো, তাহলে পরে এটা খুব সহজেই দেখবো আস্তে আস্তে করে খুলে চলে আসছে। আর অবশ্যই কিন্তু যে প্লেটটা আছে সেটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে পরে এটা কিন্তু আটকে ধরে থাকতে পারে। তো এভাবে দেখো এটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে চলে এলো, কোনো রকম ঝামেলা ছাড়াই কত সুন্দর বলের মতো প্লেটটা থেকে কিন্তু চলে এলো ছেড়ে। তো এই দেখো এটা তৈরি হয়ে গেছে। তবে এখানে চাইলে পরে আরও বেশি কড়া করে ফ্রাই করা যেতে পারে, তা আমি এরকম গোল্ডেন অবস্থাতেই নামিয়ে নেব, এর থেকে বেশি কড়া ফ্রাই করব না। তো এর পরেরটা যখন বানাবো না সেটা আরও সহজে খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে, যেহেতু এই প্লেটটাও অনেকটা গরম এবং তেলটার গরমটাও অনেকটা বেশি হয়ে গেছে। অনেক সময় প্রথমটার ক্ষেত্রে কি হয়, এরকম প্লেটটাকে ছাড়তে চায় না, মানে ওইভাবে ওখানে আটকে যায়। কিন্তু আমরা যখন দু থেকে তিনটা বানাবো না তারপর থেকেই দেখতে পারবো এটা কিন্তু খুব সহজে ফুলেও যাবে আর খুব তাড়াতাড়ি এটা যে প্লেটটা বা বাটিটা আমরা নিয়েছি সেখান থেকে কিন্তু ছেড়ে চলে আসবে। তো এটা দেখতেই পাচ্ছি এখানে আমাকে কোনো রকম কসরত করতেই হলো না। তো এটা একদম তৈরি হয়ে গেল। আবারও আর একটা, আর এটা খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায় যদি তেলটা একবার গরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বলের মতো সব কটা আমার পোয়া পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। আর বানানো তো ভীষণ সহজ আর খেতেও দুর্দান্ত হয়। তো একটা তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, একদম বলের মতো। এরকম বলের মতো পিঠে দেখলে যারা পিঠে খেতে ভালোবাসে না তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে।
আমার এখানে প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম বলের মতো তৈরি হয়ে গেছে। আর এই পদ্ধতিতে ভীষণ সহজে ভীষণ সুন্দরভাবে কিন্তু পিঠে বানানো যায়। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একটু এর মধ্যে ছিঁড়ে দিই। তো দেখতে পাচ্ছি ভেতরটাও কিন্তু একদম দেখো পুরো একদম ফাঁপা ভেতরটা তৈরি হয়ে গেছে, পুরো বল যেরকম হয় সেরকমই কিন্তু তৈরি হয়ে গেছে। আমার মনে হয় সব থেকে সহজ পিঠে যদি হয় কিছু সেটা হচ্ছে পোয়া পিঠে। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে পারো। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।